দীর্ঘদিন ধরে পালিয়ে থাকা কুখ্যাত মাদক পাচারকারী বাপি সরকার ও রোমিও সরকার অবশেষে আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার পুলিশের জালে। সোমবার দুপুরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার ওসি প্রাজিত মালাকার জানান, কিছুদিন আগে আগরতলা গোয়ালা বস্তি এলাকায় এক ড্রাগস বিরোধী অভিযানে তিনজন কুখ্যাত মাদক পাচারকারীকে গ্রেপ্তার করতে গিয়ে বাপি সরকার ও রোমিও সরকার পুলিশকে ফাঁকি দিয়ে পালিয়ে যায়। পরে পুলিশ তাদের বাড়িঘর সহ বিভিন্ন স্থানে তল্লাশি অভিযান শুরু করে। 29শে নভেম্বর বাপি সরকারকে আগরতলা জিবি বাজার এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। তাকে আদালতে পাঠানোর পর রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ চালিয়ে রোমিও সরকারকেও গ্রেপ্তার করা হয়। ধৃত দুই কুখ্যাত মাদক পাচারকারীকে আদালতে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে প্রেরণ করা হয়েছে। বাপি সরকার মাদক পাচারের পাশাপাশি কিডন্যাপ এবং হত্যা সহ আরও তিনটি মামলার সঙ্গে যুক্ত। ধৃত দুই মাদক পাচারকারীর বাড়ি আগরতলা নন্দননগর হরেকৃষ্ণপাড়া এলাকায়। ওসি প্রাজিত মালাকার আরও জানান, ধৃতদের জিজ্ঞাসাবাদে মাদক পাচারের সঙ্গে যুক্ত আরও অপরাধীদের শনাক্ত ও গ্রেপ্তার করা সম্ভব হবে। ধৃতদের বিরুদ্ধে US 21B 27, 29, 20B of NDPS Act 1985-এর ধারায় মামলা রুজু করা হয়েছে। পুলিশ আশা প্রকাশ করেছে, এই অভিযান মাদক বিরোধী কার্যক্রমকে আরও শক্তিশালী করবে এবং আগামী সময়ে মাদক চক্র ভেঙে দেওয়া সম্ভব হবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
1/2025 রাত্রিবেলা আমাদের গোয়ালাবস্তিতে একটি ড্রাগস বিরোধী অভিযান করা হয়। তখন তিনজন লোককে অ্যারেস্ট করা হয় এবং গাঁজা এবং কিছু 300 ভায়াল হিরোইন পাওয়া যায় তাদের কাছ থেকে। এবং তখন দুটি লোক পালিয়ে যায়, এর মধ্যে আছেন বাপি সরকার এবং রোমিও সরকার। এবং তখন থেকেই তারা অ্যাবসকন্ডিং ছিল, তাদের বাড়িতে অনেকবার রেড করা হয়েছে। এবং গত 29/11/2025 বাপি সরকারকে গোপন খবরের ভিত্তিতে জিবি বাজার এলাকাতে অ্যারেস্ট করা হয় এবং তাকে আমরা ওই দিনই কোর্টে ফরওয়ার্ড করি এবং কোর্ট আমাদের 3 দিনে পুলিশ রিমান্ড অ্যালাউ করে এবং আজকে পুলিশ রিমান্ড শেষে তাকে আবার কোর্টে প্রেরণ করা হবে। এবং তার ইন্টারোগেশনের ভিত্তিতে আমরা রোমিও সরকারের হোয়ারঅ্যাবাউটস পাই এবং তাকে আমরা গতকাল রাতে অ্যারেস্ট করি। তাকে আজ কোর্টে রিমান্ড চেয়ে প্রেরণ করা হবে। বাপি সরকার এই কেসের পাশাপাশি এর আগেও আরও তিনটি কেসে সে ইনভলভ ছিল। একটি এনডিপিএস কেস, সেটা 2023 সালে হয়েছিল এবং একটি attempt to murder case ছিল 2016 সালে এবং কিছুদিন আগে একটা কিডন্যাপ কেস ছিল এর বিরুদ্ধে। তো সে মূলত একজন anti social.
Actually মানে যাদেরকে মানে গ্রেপ্তার করেছেন, তাদের বিরুদ্ধে বা টোটাল কী ধরনের মামলা গ্রহণ করেছেন?
কিন্তু এনডিপিএস কেস হয়েছে ওর বিরুদ্ধে। মানে কেস পেন্ডিং ছিল আমাদের কাছে।
কি কি পেয়েছেন ওদের কাছ থেকে?
তো 1.2 কেজি গাঞ্জা এবং 300টা ভায়াল হিরোইন পাওয়া যায় ওদের কাছ থেকে।
আনুমানিক মানে বাজার মূল্য কত হবে?
হবে 1 লাখ টাকার মতো হবে।